কথায় আছে না, মানুষের খারাপ স্বভাব কখনো চেঞ্জ হয় না। আমার অবস্থা ঠিক তেমনই হয়েছে। আমার অনলাইনে shopping করার যে খারাপ একটা অভ্যাস হয়েছে সেটা কখনোই আর চেঞ্জ হবে না। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন যেহেতু ঘরে বসে বসে অলস সময় কাটাচ্ছি, ফেসবুকে স্ক্রলিং করতে করতে শুধু জামা কাপড় দেখি, ঘরের জিনিসপত্র দেখি, শুধু কিনতে মন চায়। আমি কি করব আপনারা বলেন তো? তাই দেখি তাই ভালো লাগে, আর যাই দেখি তাই কিনতে মন চায়। আর এইভাবে আপনাদের ভাইয়ার পকেট কিন্তু আমি দিন দিন খালিই করে ফেলছি। কিছু আর করার নেই, কারণ সংসার যেহেতু হয়েছে, সংসারের জিনিসপত্র তো কিনতেই হবে। আর মেয়েরা কিন্তু সংসারের জিনিসপত্র কিনতে খুব বেশি পছন্দ করে। বিয়ের আগে কিনতাম জামা কাপড়, আর বিয়ের পরে সংসারের জিনিসপত্র কেনাকাটা করছি। এই জিনিসগুলো কিন্তু আমি খুব বেশি এনজয় করি। তো দারাজ থেকে কিন্তু আমি এত সুন্দর একটি কাচের বাটি সেট অর্ডার করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বাটিগুলো দেখতে এতটা সুন্দর, আর এগুলো কিন্তু আমি খুবই কম দামে পেয়েছি। আমি কিন্তু নর্মাল মার্কেটে এগুলোর প্রাইস দেখেছিলাম 500 টাকা করে, আর আমি দারাজ থেকে কিনেছি মাত্র 360 টাকা দিয়ে। আপনারাই চিন্তা করুন কতটা সস্তায় আমি কিনতে পেরেছি। ওরা এত সুন্দর করে প্যাকেজিংটা করে দিয়েছে, কাচের বাটিগুলো কিন্তু একটাও ভাঙেনি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু সবগুলো চেক করে নিয়েছি। দারাজ থেকে আমি এই প্রোডাক্টগুলো কিনেছিলাম 12-12 অফারে। 12-12 অফারে কিন্তু অনেক অনেক জিনিসের উপরে ছাড় দিয়েছিল, সে সময়টা কিন্তু আমি কাজে লাগিয়েছিলাম, তাই অনেক কম দামে কিন্তু আমি দারাজ থেকে এই জিনিসপত্রগুলো কিনতে পেরেছি। আপনারাই দেখতে পাচ্ছেন খুব কিউট একটা নেক পিলো আমি কিনেছি। নেক পিলোটা কিন্তু বেশ সফট ছিল আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল, আমার কিন্তু খুব ভালো লেগেছিল। আর এই নেক পিলোটার প্রাইস ছিল মাত্র 260 টাকা। আপনারা ভাবতে পারেন এত কম দামে কিভাবে যে কিনেছি, আমি এখন নিজেই ভাবছি। কারণ এখন দারাজে যদি আপনারা দেখেন এই নেক পিলোটার প্রাইসে কিন্তু 450 টাকা রয়েছে। লাস্ট আমি আরেকটি প্রোডাক্ট কিনেছি। এই প্রোডাক্টটার জন্য আমার মেয়েরা ভীষণ এক্সাইটেড ছিল, কারণ ওমায়রা ওরাইশা এই লিপস্টিক সেটগুলো কেনার জন্য একদম পাগল ছিল, কারণ সারাদিন তারা লিপস্টিক দিয়ে বসে থাকতে রাজি আছে। লিপস্টিকগুলো কিন্তু পেয়ে তারা ভীষণ খুশি হয়েছে, আর এক একটা চেয়ে এক একটা কালার খুবই সুন্দর। আমি কিন্তু হ্যান্ডিয়ানের এই লিপস্টিক সেটটা কেনার জন্য অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছিলাম, তো 12-12 অফারে কিন্তু খুবই কম দামে কিনে ফেলেছি। দারাজ থেকে হ্যান্ডিয়ানের এই লিপস্টিক সেটটা আমি কিনেছি মাত্র 299 টাকা দিয়ে। ভাবতে পারছেন এত সস্তায় কি সুন্দর সুন্দর কালারগুলো আমি কিনে ফেলেছি। এই লিপস্টিক সেটের মধ্যে যে নুড কালারগুলো রয়েছে, বিশ্বাস করেন এক একটার চেয়ে এক একটা মারাত্মক কালার। আমার এই কালারগুলো ভীষণ ভালো লেগেছে, আর যে ডিপ কালারগুলো রয়েছে সেগুলোও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আমি কিন্তু আপনাদের সুবিধার জন্য প্রতিটা কালারের সোয়াচ কিন্তু দেখিয়ে দিচ্ছি, কোন কালারটা কেমন হবে সে কালারটা কিন্তু আপনারা আমার হাত থেকেই দেখে বুঝতে পারবেন। দারাজ যখনই অফার দেয় তখনই কিন্তু আমি তাদের অফারগুলো কাজে লাগাই। আপনারা চাইলেও কিন্তু দারাজ যখনই অফার দিবে তখনই কিন্তু দারাজের অফারগুলো কাজে লাগিয়ে ফেলতে পারেন। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।